আমি মোবাইল রিচার্জের দোকানে কাজ করি, এখন উনত্রিশ টাকা উনচল্লিশ টাকা লোড দেয়, তারাও এক টাকা বেশি দেয়, আমিও নেই। আপনি এখন বললেন সন্দেহ থাকলে তা গ্রহণ না করাটা উত্তম, তাহলে এখন আমি কি করব? দেখেন, আমি বলি, কিছু অমুসলিম দেশে যাওয়ার সুযোগ আমার হয়েছিল। সেখানে যখন ডলারে কিছু কিনলাম, দেখলাম যে দুই পয়সাও ফেরত দিয়েছে। হয়তো পাঁচ ডলার আটানব্বই পয়সা দিয়ে কিনলাম, দুই পয়সা ফেরত দিয়েছে। আমাদের এই মুসলিম দেশে সবখানে খালি টাকা মারে, বুঝছেন? আপনি এই টাকাটা অবশ্যই তাকে ফেরত দেবেন, এক টাকার কয়েন রাখবেন, তাকে ফেরত দেবেন। আর যদি ফেরত কখনো দিতে না পারেন, তখন আপনি তার কাছ থেকে চেয়ে নেবেন যে বাবা ভাই, আমি এই টাকাটা তো ফেরত দিতে পারছি না, আপনি মাফ করে দেন। কারণ আবার যদি মাফ না চান তাহলে তো ওটা থেকেই যাবে, কিয়ামতের দিন আবার দিতে হবে, তাই না?